হ্যালো বন্ধুরা, welcome and welcome back to our channel Dipratik's world. সবাইকে জানাই গুড মর্নিং। সবার দিনটা শুভ কাটুক। আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে, কোথায় যাব না যাব পুরোটা আপনাদের সাথে শেয়ার করবো, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে আর আমার ভিডিওটার সঙ্গেও থাকতে হবে। তো সকাল হয়ে গেছে, সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, গোপালকে সেবা দিয়ে নিয়েছি। তো চলুন এখন ঝটঝট করে ব্রেকফাস্টটা বানিয়ে নিই, আর ব্রেকফাস্টটা করে লাঞ্চটাও একবার রেডি করে নেবো, কারণ কি দুপুরবেলা লাঞ্চটা করে দেন তারপর বেরোবো। তো স্টে টিউন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখতে থাকুন।
তো এই যে এটা হচ্ছে আজকে সকালের আমাদের ব্রেকফাস্ট, ওটসের স্মুদি। তো এটা দেবো সোনাইকে আর একটা আমার। তো চলুন ওকে দিয়ে নিই, আমিও খেয়ে নিই, একটু সকাল সকাল খিদেও পেয়ে গেছে।
তো আজকে দুপুরে আমার লাঞ্চের মেনুতে ছিল মাছের মাথা দিয়ে পুঁই শাক, পুঁই শাকের চচ্চড়ি যেটাকে বলে সেটা, বিভিন্ন রকম সবজি দিয়ে, লাল আলু, কুমড়ো, তারপরে বেগুন, আলু এইসব দিয়ে। আর ছিল আলু পটল দিয়ে কাতলা মাছের তরকারি। তো এই যে আমার এখানে আলু পটলটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি এখানে জল দিয়ে দিয়েছি, আর এক সাইডে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি।
হ্যালো বন্ধুরা, তো এখন যাচ্ছি, বেরোচ্ছি, কোথায় যাচ্ছি সেটা আপনারা ব্লগে দেখতে পারবেন। তো চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর এই যে আমার মাও রেডি হয়ে গেছে, হাই করে দে, হাই করে দে। আর এই যে সোনাইও রেডি হয়ে গেছে, চলুন দেখাই। সোনাই হাই করে দাও। তার ওই যে পুচকির মাও রেডি হয়ে গেছে। তো চলুন যাওয়া যাক, ঘুরে আসি গিয়ে। চলুন যাওয়া যাক, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো বেরিয়ে গেছি এখন আমরা। আর এই যে মানু ওর বাবা আমাকে দেখছে এখনো, আর এই যে সোনাই। তো চলুন ঘুরে আসি, কোথায় যাচ্ছি আপনারা ব্লগটা কন্টিনিউ করুন, দেখতেই পাবেন। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটা।
পাশে আছি আমি তোমার।
তো এখন গাড়ি পার্ক করবে, আমরা পৌঁছে গেছি। আর এই যে পুচকির মা যা জোরে বাম্পারে লাফিয়ে উঠেছে আজকে, অনিমেষ দা বাম্পার দেখতে পারেনি, পুচকির মা এরকম করে লাফ দিয়ে একবার এরকম করে উঠেছে। ও নামবে না, তোকে জড়িয়ে ধরতে, আমি কি করবো? হ্যাঁ, আর তোকে দেখে আমার বর গাড়িটাকে স্লো করে দিয়েছে। এমা মজা হয়েছে? ও এখন চুল টুল ঠিক করায় ব্যস্ত। চলুন আবার ভেতর দিকে যাই আস্তে আস্তে। হ্যাঁ রোজ যা, চ চ, এই তো, আরে যাবো যাবো যাবো। তো চলুন যাওয়া যাক, চলো। কি হলো, বিশালে যাবি না? তো আমরা এসেছি একটু শপিং করতে। তো চলুন বিশালে যাই, ভেতরে গিয়ে তারপর ও ব্যতিব্যস্ত হয়ে গেছে। তো চলুন যাওয়া যাক।
ঘুমে রোজ আসে যে সামনে কি আসবে না সে।
তো এই যে এখানকার ড্রেস কালেকশন, ঠিক চোখে লাগে না কেন জানি না। এসো নাই ওদা। তো চলুন, এখনো আমাদের শপিং শেষ হয়নি, 2 ঘন্টার ওপরে হয়ে গেছে ঢুকেছি। তো চলুন যাই। বিশেষ করে আমাদের আরো হাউস হোল্ডে যেসব জিনিসগুলো থাকে সেগুলো দেখতে দেখতে 2 ঘন্টা। এখন অবধি আমরা ক্লথিং সেকশনে যাইনি না কিছু। তো চলুন যাওয়া যাক। এই যে আমাদের শপিং এখনো চলছে, এত কিছু নেওয়া হয়েছে, সাথেই দুটো কুশন নিলাম। কুশনগুলো কি কিউট লাগছে না? এই দুটো কুশন নিয়েছি। এখনো চলছে কেনাকাটা, সোনাইও একটু বসছে। 2 ঘন্টা ধরে কিনে কেটে আর পারছি না, কোমর যন্ত্রণা গেছে। এখন অনিমেষ দ্বারাও দেখছে, বালিশ চেক করছে। আমিও বালিশ চেক করে করে দেখছিলাম এইভাবে শুয়ে শুয়ে যে ঠিকঠাক লাগছে কিনা। দুটো কুশন নিয়েছি আমি দুজনের জন্য। আর এই যে সোনাই এখন ওটা দেখছি কি বালিশ পাচ্ছে। এমন তোর মজা হচ্ছে? তুই কি কিনলি একটু দেখা বন্ধুদেরকে। এই যে কালার পেন্সিল কিনেছে মানু।
মানুষ হর, মানুষ হর।
আর এই যে,
হ্যাঁ, ওই যে ওই পাশেরটা, ওই পাশেরটা।
তো এই যে আমাদের সব শপিং হয়ে গেছে, এই যে সব হয়ে গেছে। এই যে দুটো কুশন নিয়েছি, আর এদিকে দুটো পিলো। তো চলুন যাওয়া যাক। এমন চ, ওর এখনো নেওয়া শেষ হয়নি, তো চলুন বেরোই। তো চলুন এবার বেরোনো যাক। এখন প্রায় 6:45 বেজে গেছে, এসছি সেই 3:30টার সময়। তো চলুন বাড়ির দিকে যাওয়া যাক। স্টেডিয়াম সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো গোপুর জন্য একটু মিষ্টি নিয়ে নিলাম। এখানে এই একটা দোকানই আছে যেখানে কলকাতার মিষ্টি পাওয়া যায়। তো এখান থেকে আমি গোপালের জন্য একটু মিষ্টি নিলাম, ওকে যেহেতু আনিনি, তো আমরা এটা ওরা খাবো, ছেলেটার জন্য নেবো না। তো চলুন যাওয়া যাক, এবার খাবার অর্ডার করেছি, খেয়ে নেবো, দিয়ে বাড়ি যাবো।
তারপরে আবার
তো আমরা এখন একটু ফাস্টফুড খেয়ে নেবো। আর এই যে ওরা এখানে রয়েছে।
টাকা এদিকে ফেরত দিয়ে চলো।
তো হ্যালো, এখন বাজে ঘড়ির কাঁটায় 7:30, আর আমরা এই জাস্ট বাড়িতে ঢুকলাম, এখন অব্দি ফ্রেশও হইনি, চেঞ্জও করিনি। তো দেখতে থাকুন ভিডিওটা, কি কি কিনলাম পুরোটাই আপনাদের সাথে শেয়ার করবো। তো স্টে টিউন, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। মাইগ্ল্যামের লিপস্টিক কিন্তু ভীষণ ভালো। আমি সেই 3টের সময় লাগিয়েছি, তারপরে এটা সেটা খেয়েওছি, বাট নো টাচ আপ, এখনো অবধি পুরো পারফেক্টলি রয়েছে। এটা কোনো প্রমোশন না, বাট এমনি বলে দিলাম, মাইগ্ল্যামের লিপস্টিক খুব ভালো, নো ডাউট ইউজ করতে পারেন যারা আমার ফিমেল ভিউয়ার্স আছেন তাদের উদ্দেশ্যে। ভীষণ ভালো, ভীষণ ভালো, ইউজ করে দেখবেন। মাইগ্ল্যামের যেটা LIT বলে লেখা আছে, লিট, ওইটা। স্টেডিয়াম দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, কি কি কিনলাম সেটা। তো এই যে হিউজ শপিং করে নিয়ে চলে এসেছি। এই ঝুড়িগুলো নিয়েছি একটা, এই এগ ট্রেগুলো নিয়েছি একটা, মানে এখানে টোটাল 24টা ডিম রাখতে পারবো, স্টোর করতে পারবো। দুটো কফি মাগ নিয়েছি, দুটো ডিফারেন্ট ডিফারেন্ট কালারের, আমার বেশ ভালো লাগছিল, তো এই দুটো নিয়েছি। এই একটা জল ক্লিনিং করার জন্য নিয়েছি কিচেনের, এটা বাড়িতে দেব মাকে, তো এইখানের জন্য না এটা। আর এই একটা অয়েল ডিসপেন্সার নিয়েছি, এটা 79 রুপিস নিয়েছিল, আর খুব হার্ডিও আছে, আমার খুব দরকার ছিল এটা একটা, তো নিয়েছি। আর সোনাইয়ের জন্য নিয়েছি সক্স, এগুলো ওর এখানে 3টে পেয়ার আছে। এখানে আছে স্ক্রাব প্যাডগুলো কিচেনের। আর এই আরও একটা স্টোরেজ কিনেছি, এগুলো অ্যাকচুয়ালি বলছি, এটার মধ্যে ওই সিরাম, ময়েশ্চারাইজার এগুলোকে যে আমি রাখি, তো আগেরটা একটু অনেক দিনকার পুরোনো হয়েছিল আর একটু ভেঙেও গেছিলো, তো সেই কারণে এটা নিয়ে চলে এসেছি। আর নিয়েছি এখানে 3টে কন্টেনারের সেট আছে, এটা অ্যাকচুয়ালি ফ্রিজে খাবার স্টোর করার জন্য নিয়েছি। আর এই কুশন দুটো নিয়েছি। তো এই হচ্ছে আজকে শপিং। ভালোই ঘুরলাম, সেই দুপুর 3টে থেকে ঘুরে টুরে 7:30 অব্দি এলাম, অনেকটা টাইম। অ্যাকচুয়ালি হাউস হোল্ডের জিনিসগুলো কিনতে গিয়ে বেশি সময় লেগে গেছে, নিজেদের জন্য খুব একটা কিছু কিনিনি, কেন কি এই জাস্ট পয়লা বৈশাখ গেল, এই রিসেন্টলি কিনেছি, তো সব আজকে ঘরের জন্য জিনিসপত্র কিনেছি। আর তো দেখলেনই যে কি কি কিনলাম, আর একটু খাওয়া দাওয়া করলাম। অ্যাকচুয়ালি এখন ডায়েটে থাকার জন্য খুব একটা
ডায়েটের চক্করে এখন আর খুব একটা ফাস্ট ফুড আমরা খাই না, খাই না বলতে কি একদমই খাই না, পুরোপুরি বন্ধ। তো যাই হোক, আজকে অনেক দিন বাদে, আফটার 2-3 মান্থ বাদে আজকে আমরা বাইরের কিছু খেলাম। বাইরের কিছু বলতে খেয়েছি মোমো। মোমোটা হচ্ছে আমার খুব ফেভারিট। আমার মনে হয় যিনি মোমো ফাস্ট ফুড না, মোমো আমার ঘরের লোক, এরকম একটা ফিল হয়, এত ভালো লাগে মোমো খেতে। তো মোমো খেয়েছি, আর খেয়েছিলাম চিকেন ড্রামস্টিক, এই দুটোই খেয়েছি, আর কিছু খাইনি। তো এই এলাম বাড়িতে, এখন এসেই আগে হাত পা মুখ ধুয়ে ফ্রেশ হয়ে, ফ্রেশ বলতে কি এখনো অবধি মুখ থেকে কিছু তুলিনি, বাট মুখটা আমি জল ধোয়া করেছি, দিয়ে আমার ছেলেটাকে খেতে দিলাম। ও গোপালকে খেতে দেওয়ার সময় হয়ে গেছিলো, 7:30 বেজে গেছিলো, তো ওকে খেতে দেওয়া হয়ে গেছে। এখন আপনাদের সাথে জিনিসগুলো শেয়ার করে দিলাম। এখন যাব সোনার জন্য রাতে রান্না করতে। আমার খুব একটা খেতে ইচ্ছা করছে না, এইমাত্র কিছু খেয়ে এসেছি, পেটটা ভালো ভালোই লাগছে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, আর আমার ভিডিওগুলো দেখতে থাকুন। Tata, good night.